আসসালামু আলাইকুম, হ্যাঁ, good morning, good morning D X N. আমি মোহাম্মদ রবিউল ইসলাম কাতার থেকে বলতেছি। দেখেন আমাদের প্রবাসে আসছে আমরা কেন? কাজ করার জন্য। দেখেন আমাদের ছুটির দিন আমরা dxn অফিসে গিয়ে সবাই কিন্তু এখানে জব করতে আসে। দেখেন এখানে দেখেন কতগুলো লোক, সব সময় সবাই যে কোনো একটা কাজের মধ্যে ব্যস্ত আছে। কাজের ব্যস্ততার মাঝে শুক্রবার ছুটির দিন এসে এই dxn অফিসে এসে যে কোনো একটা ইনকামের সোর্স তৈরি করতে আছে। কত হাজার মানুষ আছে এখানে এখানে আছে। দেখেন পুরো টেবিলে এসে সবাই সবার মতো প্ল্যান করতে আছে কীভাবে সাকসেস হবো, কীভাবে এখান থেকে কিছু একটা করতে পারবো, ঠিক আছে। দেখেন এখানে মানুষের অভাব নাই। আপনি এখানে না, আপনি বাংলাদেশে বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, দুবাই বলেন, সব জায়গায় অফিসে একই অবস্থা যে dxn dxn dxn. দেখেন এখানে সব কিছুই আছে। নিজের নিত্যদিনের প্রোডাক্টগুলো, যেগুলো প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলো নিয়ে আপনি এখানে বিজনেস করবেন। যে জিনিসটা আপনার ভালো লাগবে, প্রোডাক্টগুলো ভালো লাগবে, ওইটাই আপনি ফরম্যাট করবেন, ঠিক আছে। তো এটাই বলবো যে কোনো দেশ থেকে আপনি কাছে বা যে কোনো দেশে আপনি dxn বিজনেসটা করতে পারবেন কাজের পাশাপাশি। এটা না যে না আপনি কাজ বাদ দিয়ে dxn করবেন, কাজের পাশাপাশি আপনি dxn করবেন। দেখেন এখানে অনেক লোক আছে dxn করতে আছে। তাই সবাইকে বলবো কাজের পাশাপাশি dxn করেন, dxn সাথে থাকেন, dxn product use করেন। দেখেন এগুলা কোনো ধরনের কেমিক্যাল যুক্ত না, অর্গানিক প্রোডাক্ট। এই দেখেন এখানে সবগুলো প্রোডাক্ট হচ্ছে অর্গানিক। সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, ক্রিম, লোশন সব কিছু আছে এখানে, কোনো কিছু বাদ নাই। আপনি নিত্যদিনে যে প্রোডাক্টগুলো প্রয়োজন ওই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ইউজ করে ইউজ করে যে বেনিফিটটা পাইবেন ওই বেনিফিটটা শেয়ার করবেন। দেখেন সবাই করতে আছে, আমি আর আপনি কেন করবো না? আমি কাতার থেকে বিজনেস করতেছি, আপনারা যে কোনো দেশ থেকে করতে পারেন। আর বিশেষ করে আপনি যাদের ফাইলসের সমস্যা আছে, ফাইলস যে সমস্যা আছে, এখানে আপনার ভালো ধরনের প্রোডাক্ট আছে, ঠিক আছে। যেমন এখানে আছে আপনার ম্যাসাজ অয়েল আছে, তারপরে আপনার একটা মাইক্রোজিপ ইয়ে আছে, তারপর আপনার একটা ম্যারেজ জুস আছে। এগুলো ইউজ করার মধ্যে আপনি ফাইলসের সমাধান করতে পারবেন। তো এটাই বলবো আপনাদেরকে। দেখেন আসছি প্রবাসে আমরা কেন আসছি? কাজ করার জন্য, টাকা ইনকাম করার জন্য। আমরা কাজটাকে কাজের পাশাপাশি আমরা dxn বিজনেসটা করবো, এটাই তো। এখানে তো কোনো যে বলে আপনি dxn বিজনেস করলেও আপনার দিন যাবে, না করলেও আপনার দিন যাবে, তাই না? তো এখানে আমরা কেন অযথা ফালতু সময়টাকে নষ্ট করে আপনার অপচয় করবেন? আপনি যে সময়টা আপনি ফ্রি সময়, আপনি দৈনিক দুই ঘন্টা এক ঘন্টা সময় দিয়ে আপনি dxn বিজনেস করবেন। তো যা হোক, সবাই যে কোনো দেশ থেকে যদি বিজনেস করতেছেন, dxn বিজনেস করতেছেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সবসময় পাশে থাকবো, সহযোগিতা করবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, good morning, good morning D X N.